Hello guys, welcome and welcome back to my channel. Good morning সবাইকে। আমার চুলগুলো পুরো এলোমেলো, মানে স্নান টান করে পুজো টুজো দিয়ে নিয়েছি। এখন বাজে ঠিক 9:30, মানে 10টা বেজে গেছে এখন। তো আমি আরও পুজো দিয়েছি 1 ঘন্টা আগে। আর মানে দেখো গেটের মধ্যে দাঁড়িয়ে ব্লগটা শুরু করছি। এই বোধে আসছে। Good morning.
Very very good morning. কি অবস্থা?
তো আজকে হলো বৈতার বাড়িতে খাওয়াবে নতুন জামাইকে। তো চলো তোমাদের দেখায় কি আয়োজন করছে না করছে, ওরা কি করছে বাড়িতে, চলো। আয়োজন কেমন আর বৌদি? এটা একটা করিডোর, ঠিক না অন্তর? এটা করিডোর এটা। হ্যাঁ, এখানে আয়োজন চলতেছে। মামি তার বাড়িতে আজকে খাওয়াইবো নতুন জামাই। করিডোর দিয়ে বেড়া যায়। স্নান করবার আগে একবার পুরি পরোটা সবজি খেয়ে নিয়েছিলাম, পরোটা সবজি এনেছে। তো এখন আবার খিদে লেগেছে। আমি কারবারি করে মাকে বলেছিলাম যে সকালবেলা ভাতটা রান্না করতে হবে না, কারণ ও সকালবেলা খায় না, আমার বড় সকালবেলা ভাত খায় না, তো আমিও আর খাবো না, কারণ খেলে আর নিমন্ত্রণ নিমন্ত্রণ খেতে ইচ্ছে করে না। আর পরোটা সবজি যেহেতু খেয়েছি তার জন্য খিদে লাগবে না, কিন্তু এখন ভীষণ খিদে লেগে গেছে। স্নান করার পরে সত্যি খিদে লেগেছে, ভীষণ খিদে লেগে গেছে। তখন এখন দেখছি যে ঘরে পরোটা আছে কিন্তু সবজি নেই। তো সবজি মাংস আর চিকেন ছিল কালকে, তো চিকেনটা নিয়ে নিয়েছি। আর পরোটা দিয়ে চিকেনটাই দারুণ লাগে খেতে। চলো এখন পরোটা দিয়ে চিকেনটাই খাই, আমার ভীষণ খিদে লেগে গেছে, ভীষণ। চলো এই দেখো এখানে পরোটা নিয়ে নিয়েছি দুটো, আর চিকেন নিয়ে নিয়েছি, এটা খাবো এখন। আমার কাছে কিন্তু পরোটা খেতে এত ভালো লাগে না, পরোটা থেকে যদি পুরিটা হয় তাহলে দারুণ লাগে। পুরি পুরি মাংস, পরোটা শক্ত শক্ত লাগে। চলো খেয়ে নিই, তারপর দেখা হচ্ছে।
এই তো, আমি কি করতাম?
চিকেন দিয়ে একটু খাও।
না না, আমি খাবো না।
এই তো বর, এই তো চিকেন দিয়ে আমি পরোটা দুটো খাইছি।
না, না।
নিচে নামো না একটু, দেখা দাঁড়া তোমার খাওয়াইতেছে। চিকেন দেখাতে কেমন?
ভালো।
খাইছি, যাক পরোটা একটা খাও চিকেন দিয়ে, বাসি চিকেন দিয়ে খাইতে দারুণ।
আরে খাও তুমি।
একটু নিচে নাও, কেমন?
ভালো।
ভর্তা করছে মা। মা কেমন খেয়ে দেখো কেমন? কি আমরা গাছে নিব, একটা পার্সেল আইছে আমার, একটা পার্সেল আইছে এখন হলুদ শাড়ি, এটা কালকে পরে যাবো এখানে।
এটা কি
তো দেখবা ও ব্লগটা দেখবে কোনারে যাবো, এটা পরে ম্যাচিং করে। এটা কি কোনটা কি দেখছো? লাড়ু লাড়ু। আজকে ফার্স্ট টাইম খামো আমি, মানে এই বছরের প্রথম আম্মা খামো, বুঝছো? এই বছর প্রথম আম্মা খামো ফার্স্ট টাইম। ঠান্ডা আছে, এমনি। ফাইন, দারুণ হয়েছে। আম্মা খাটা লাড়ু দিয়ে মাখছে, লাড়ু, এই লাড়ুটা দিয়ে আম্মা খাটা মাখছে, ওই টেস্ট খেতে। এটা হচ্ছে আমরা গাছের আম মাখা। টক পুরা টক টক, আমি টক খেতে পারি না। আমাকে নেল পালিশ পরিয়ে দিচ্ছে এখন।
নেল পালিশ আর পড়ায়
আচ্ছা ডানাতে পারি না তো নিজে নিজে খাই।
হচ্ছে না, হচ্ছে না।
আমার কাছে পিঠা, কাঁঠালের রস দিয়া পিঠা।
এটা হচ্ছে ইলিশ শুটকি আছে না? হ্যাঁ, এখন কো।
আজকে তো মামিদের বাড়িতে নিমন্ত্রণ, নতুন জামাই উপলক্ষে নতুন জামাই খাওয়াই যাচ্ছে। তো আজ স্পেশাল আইটেম ইলিশ শুটকি করা, যেটা কোনো সময় খাইছি না, মানে নিমন্ত্রণে সেরা হয়েছে, এটাই সবচেয়ে বেস্ট একদম। তো চলো খাওয়া দাওয়া করি, এখন 2টা বাচ্চা গেছে, তো খাইতে আইছি দুপুরবেলা। পাবদা মাছের মধ্যে ডিম হয়েছে অনেক বড়, অর্ধেকটা খেলাইছি, কি ফাইন ডিম, কত কিছু। এই ভিডিওটা চিকেন করছে, মাটন করছে, আবার অনেক কিছু আয়োজন, ডিম,
বিয়ে বাড়ির মতো আয়োজন।
বিয়ে বাড়ির মতো আয়োজন।
এত কিছু
দেখো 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 তোমরা, বৌদি দিতে আছে, পরিবেশন করতেছে মামি, এই মামি রাঁধছে, খুব টেস্টি টেস্টি রান্না।
মানে একটা নেই।
ওই মামিরা খাইয়েছে, মামা মামিরা, তো একটা শার্ট দিয়েছে ওকে, তো শার্টটা পরুক দেখি। আমরা দুজন ঘুরতে বের হয়ে পড়েছি, আর কোথায় এসেছি জায়গা দেখে বুঝতে পারছো কোথায় এসেছি। তারপরেও স্টেশন চিনতে পারছো তো? দাঁড়াও, স্টেশন তোমাদের চিনাইতেছি আমি কোন স্টেশনে আছি, একদম কোন জায়গাতে আছি। আর ওরে এই শার্টটা দিছে আর কি মামি, তারা বাড়ি থেকে অন্তু চয়েস করছে। শার্টটা খুব সুন্দর অ্যান্ড সফট। আর আকাশটা দেখো পুরা কালো করে লেছে একদম, পুরা বৃষ্টি আইব। চলো, আর আমি কোন জায়গাতে আছি মেনলি দেখো তোমরা, এই দেখো আমি আছি একদম ছাপড়ি পয়েন্টে, পুরো ছাপড়ি পয়েন্টে আছি এখন। এটা নাকি কয় ছাপড়ি পয়েন্ট।
চলো, আমি আজকে ছাপড়ি পয়েন্টে আইছি। আমিও ছাপড়ি আজকে লেগে। এই দেখো, আমি কোন আনে আছি দেখো। আমি আর ও কিন্তু ঘুরতে আয়া পড়ছে, বইয়া রইছে হাঁটতে হাঁটতে আয়া। তা আমি আছি কোন জায়গায় দেখো, আমি আছি একদম প্রপার ছাপড়ি পয়েন্টে। এই হচ্ছে ছাপড়ি পয়েন্ট আমরা। তো চলো, তো বাড়িতে যামুগা মঙ্গলবার দিন, তো এর লেগে ছাপড়ি পয়েন্টে একটু ঘুরে আসছে। আর বৃষ্টিও আইতাছে, পুরো মেঘলা একদম। চলো। ছাপড়ি আমি ভালো, গুড গার্ল পুরো একদম। আমি ছাপড়ি পয়েন্টে ওরও ঘুরাইবার লেগে আনছি আজকে। কলকাতা থেকে ছাপড়ি পয়েন্ট ঘুরাইবার লেগে এনে আনছি বিলোনিয়া, ত্রিপুরা বিলোনিয়াতে। চলো, এখানে আয়া সিওসি খেলতেছে গাইস। আমরা তো গেমে পরিচয়, এর লেগে শুধু গেমে খেলে জিএনে যায় না। আমার সিওসিতে পরিচয় না, এর লেগে ফ্রি ফায়ারে পরিচয়। এর লেগে শুধু সাধারণ গেম খেলে। আমি পাগল দেখছো? কি কইবা আমি পাগল? আমি পাগল না একদম। বৃষ্টি আইতে লাগছিল একটু, ওয়েদারটা ভালো করছে ওখানে। চলো, এনে আর কতক্ষণে বমু, এমন কোনো কিছু ঘুরানোর জায়গা নাই। চলো জামুগা এবার।
চলো।
শপিং করতাম। চলো। রুম রুম ভাইও। কিরে পায়খানা করছিস এখানে স্টেশনের মধ্যে? দেখ, স্টেশনের মধ্যে পায়খানা করে দিচ্ছে কুকুরটা। দেখো। এটা কি সুন্দর লাগতেছে। চলো, স্কুটি নিতেছে, আমার স্কুটি, আমার স্কুটি নিয়ে। হ্যাঁ, তো ওইদিকে চলো, ওইদিকে চলো। সানসেটটা দারুণ লাগতেছে। চলো, আয় পড়ো, আয় পড়ো। আমরা আয় পড়ছি অনেক এম বাজার। দাও, স্কুটি রেখে দিছে, পার্কিং জোন দিছে ভালো। বিলোনিয়ার নতুন এম বাজার। এই হলো এম বাজার বিলোনিয়ার। কিডস সেকশনে আছে, আমি তো কিডস তাই। আয়া পড়ছি এবার ভি মার্টে। এম বাজার কিছু পছন্দ হয়েছে না রে। আমি একটু বসে গেছি এখানে, দেখো এত পা ব্যথা করছে, শপিং করেছে ও, আর আমি এখন ভি মার্টে বসে আছি। না, আমিও শপিং করবো। আমার একটা জিন্স আর একটা টপ, অনেক শার্ট আর কি, অনেক আগে থেকে পছন্দ হয়। দেখো শপিং, সুন্দর আছে কিন্তু ড্রেসগুলো। বাবা দিচ্ছে আর কি গিফট। চলো বসে উঠে গেছে, চলো যাবো এবার। আমিও শপিং করছি, এটা কার্গো প্যান্ট, আমার খুব পছন্দের একটা শার্ট, শেষ। এটা ভি মার্ট থেকে শপিং করছি, ভি মার্টের জিনিসই পছন্দ হয়। দেখো, এই দেখো, এই কার্গো প্যান্ট আর শার্ট নিয়েছিলাম। মিষ্টি দোকানে আইছি, আমি সিঙ্গারা নিমু। লেখা নিয়ে আছে মিরিন্ডা না, মাউন্টেন ডিউ আর সিঙ্গারা। চলো বাড়ির লেগে। ওর জন্য মা পিঠা বানালো, কাঁঠালের পিঠা বানিয়েছে দেখো, আর সমোসা, এই কোল্ড ড্রিঙ্কস আনলাম। এখন দিচ্ছি টিফিন, সন্ধ্যার টিফিন। আর আমার প্রচন্ড ঘুম পাচ্ছে। চলো।